বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি ভুসিমালের দোকান। ঘটনা খোয়াইয়ের দুর্গানগর এলাকায়। বিবরণে জানা যায়, আজ বিকাল 3টায় দুর্গানগর এলাকার বাসিন্দা অরূপ বণিকের দোকানে আগুন লাগে। এলাকাবাসীরা দেখতে পেয়ে সাথে সাথে খবর দেয় খোয়াই দমকল বাহিনীকে। দমকল বাহিনীরা ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের লেলিহান শিখায় বিজেপি খোয়াই পৌর পরিষদের 2 নং ওয়ার্ডের বুথ অফিস আংশিক পোড়া যায়। পরবর্তী সময়ে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 5 লক্ষাধিক টাকা, যতটুকু জানা গেছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত।
প্রথম খবর পাইছি ফায়ার ব্রিগেড থেকে, এখান থেকে লোকাল থেকে খবর পাইছি 2 কিলোমিটার হইব দুর্গানগর। আইয়া দেখি আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এরপরে আমরা আগুন আয়ত্তে আনছে, আগুন নিভছে। পরে এখন আমরা এখানে কিছু ইয়ে আছে, আমার মনে হয় এটা শর্ট সার্কিট বিদ্যুৎ থেকে হইতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.